প্রায় বত্রিশ ঘন্টা ধরে বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন বীরভূমের ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের লোকপাড়া সহ বিভিন্ন এলাকায়। আর যাকে ঘিরে আজ অর্থাৎ বুধবার সকাল আনুমানিক আটটা থেকে প্রায় দু ঘন্টার মতো পথ অবরোধ করল স্থানীয় বাসিন্দারা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সোমবার বৈকাল আনুমানিক ছটা নাগাদ আচমকায় বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন হয়ে যায় কুলেরা, ঘাগড়াপাড়া, লোকপাড়া সহ বিভিন্ন গ্রামে। তারপর মঙ্গলবার দুপুর আনুমানিক বারোটার সময় বিদ্যুৎ পরিষেবা সেই এলাকা জুড়ে শুরু হলেও প্রায় ঘণ্টাখানেক পর আবারও বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন হয়ে যায়। তারপর আজ অর্থাৎ বুধবার সকালেও এলাকায় বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন থাকে, আর যাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে ওই এলাকার মানুষ। বিদ্যুৎ পরিষেবা না থাকার কারণে মোটর থেকে পানীয় জল পেতেও অসুবিধার সম্মুখীন হন এলাকাবাসী, আর তাতেই ক্ষোভে ফেটে পড়েন কুলেরা সহ আরও বেশ কিছু গ্রামের মানুষজন। ঠিক তারপর ওই এলাকার মানুষ লোকপাড়া কলেশ্বর রাস্তার ওপরেই বুধবার সকাল আটটা থেকে প্রায় দু ঘন্টার মতো রাস্তার ওপর বাঁশ লাগিয়ে এলাকায় বিদ্যুৎ পরিষেবা পাওয়ার জন্য পথ অবরোধ করেন বলে দাবি করছেন ওই এলাকার মানুষ। শেষমেশ ময়ূরেশ্বর থানার পুলিশ প্রশাসন ঘটনাস্থলে পৌঁছয় এবং ময়ূরেশ্বর থানার পুলিশ প্রশাসনের আশ্বাসে সকাল দশটা নাগাদ উঠে যায় পথ অবরোধ। ঠিক তার পাশাপাশি কিছুক্ষণের মধ্যে এলাকা জুড়েও শুরু হয়েছে বিদ্যুৎ পরিষেবা।
গত আটচল্লিশ ঘন্টা থেকে আমাদের গ্রামের আমাদের গ্রামের কোনো বিদ্যুৎ সংযোগ পুরো বিচ্ছিন্ন। আমাদের গ্রাম থেকে বাইশটি গ্রামে জল জল যায়, আর পুরো জল পরিষেবা বন্ধ। এখন ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের লোক এবং প্রশাসন এসে আমাদের সাথে কথা বলতে হবে, আমাদেরকে একটা আশানুরূপ বার্তা দিতে হবে, তবে আমাদের এই আন্দোলন থামবে, নাহলে থামবে না।
আমাদের দীর্ঘদিন একটু মেঘ লাগে আমাদের কারেন্ট চলে যায়। কারেন্ট চলে যাওয়ার ফলে আমাদের গ্রামের মানুষ, সাধারণ মানুষের জলের যে প্রচুর হারে সমস্যা, আজকে সেই তার জন্য আজকে আমাদের জনসাধারণ প্রত্যেকে এখানে এসে দাবি করতে চাইছে যে আমাদের কারেন্টের সমস্যাটা মিটুক, আমাদের সকলে যেন জলটা, খাওয়ার জলটা যেন ঠিকভাবে পায়, এইভাবে আমরা প্রশাসনের কাছে আবেদন রাখছি।